গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে তোমাদের কি শেয়ার করছি দেখো, আমাদের বাড়ির চারপাশে আর কি এরকম কচু গাছ হয়েছে। তো কচু শাক তুলে নিয়ে এসেছে মেয়ে, বলছে কচু শাক রান্না করবে। তো আমি বলেছি আমি কাটাকুটি এইসব করতে পারবো না, তাই জন্যে ও নিজেই কেটে নিয়ে এসে ছাড়াচ্ছে। কোনো সবজি টবজি কিন্তু খায় না, ওর নাকি কচু শাক ভালো লাগে। ঠিক আছে, কতটা খাবে না খাবে সেটা জানি না, তো ওর ভালো লাগে কাটতে। তো আমাদের ঘরের পিছন থেকে কেটে নিয়ে এসেছে কচু গাছ, সেই গাছগুলো কেটে নিয়ে এসে ঘরে বসে এখন ছাড়াচ্ছে, গুছিয়ে ছাড়িয়ে দেবে বলেছে, সিদ্ধ করে দেবে, আর আমাকে বলেছে শুধু রান্না করতে। তাই তোমাদেরকেও একটু শেয়ার করে দিলাম, কাদের কচু শাক খেতে ভালো লাগে তোমাদের, কাদের কাদের মানে কার কার, তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কি বলবো, আমাদের বাড়ির সবাই খেতে ভালোবাসে, নিরামিষ করলেও ভালো লাগে, একটু ছোলা তারপরে একটু নারকেল দিয়ে করলেও ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে করলেও ভালোবাসে, কিংবা ইলিশ মাছের মাথা যা দিয়ে করবে তাই ভালো। তো অতটা নিয়ে গিয়ে ছাড়াচ্ছে, আর এদিকে এখনও এতটা রয়েছে কচু শাক।
ও খাওয়া দাওয়া করার পরে আর কি কচু শাক কাটতে গিয়েছিল। তো এখন বাজে 4:30। তো খাওয়া দাওয়া অনেকক্ষণই হয়ে গেছে, ও কচু শাক তুলে নিয়ে কাটতে বসেছে, আর আমি চলে এসেছি বাসনগুলো মাজতে।
তো এখন চলে এলাম পরের দিনকে দুপুরবেলা। তো কচু শাকগুলো সব সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে আর জল ঝরাতে দিয়েছি। আর এই যে দেখো অর্ধেকটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, কচু শাক রান্না হচ্ছে। কড়ার মধ্যে তেল দিয়েছি, তেলের মধ্যে দিয়েছি আদা কুচি, আর তার মধ্যে কালো জিরে ফোড়নে, আর না কচুটা দেওয়ার পরে দিলাম নারকেল আর ছোলা। তো কচু শাকের রান্না করতে কিন্তু সেরকম কিছুই ঝামেলা নেই, কিন্তু অনেকটা সময় লাগে রান্না করতে। দারুণ টেস্টি হয়, দারুণ। আর একটু মিষ্টি বেশি করে দিতে হবে, মিষ্টি মিষ্টি হলে কিন্তু দারুণ লাগে, অসাধারণ খেতে লাগে। একটু নারকলও বেশি করে দিও, তাহলে দেখবে খুব ভালো লাগবে। তো অনেক দিন পরে আর কি কচু শাকটা রান্না হচ্ছে, তাই জন্যই তোমাদেরকে একটু শেয়ার করছি। আর কচু শাক আজকে হয়তো রান্না হতোই না, তো মেয়ে জোর করে ঝোঁক করে মানে কচু শাক কেটেছে, কচু গাছ কেটেছে, গাছ কাটার পরে সেইগুলোকে কেটে টুকরো করে সিদ্ধ করে দিয়েছে।
আর এই যে দেখো কচু শাক রান্না করছি, নারকেল টারকেল দিয়ে বেশি করে, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল জানো তো। তো এটা শাকটা রান্না হতে কিন্তু অনেকটাই টাইম লাগে, অনেকটাই। তো আস্তে আস্তে করে স্টিমে দিয়ে আর কি নেড়ে নেড়ে শুকনো করতে হয় কচু শাকটা। তো সবার প্রিয়, সবার আমাদের বাড়ির, তো সেই জন্যই তোমাদেরকে বিশেষ করে শেয়ার করলাম। আর আজকে প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, বৃষ্টিও হবে। তো দেখবে চলো তোমাদেরকে একটু বাইরের পরিবেশটাও শেয়ার করে দিই। তো এখন স্নান টান করা হয়নি, তো রান্না করছি, এই কচু শাকটা বসিয়ে দিয়েছি। আর এখন মেয়ে কচু শাকটা নাড়ানাড়ি করছে, আর আমি এখন যাচ্ছি কটা বাসন মাজবো, জামা কাপড় মেলা আছে সেগুলো তুলবো, আর স্নান করব, পুজো দেবো, তারপরে খাওয়া দাওয়া করবো। তো আজকে সেরকমভাবে কিছুই শেয়ার করতে পারিনি, ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
আসার পরে আছে মাকে হসপিটালে নিয়ে গেছে দিদি, তারপরে তোমার দাদা ভাই সবাই, আর বড়দাও গেছে পরে। কালকেরে মা পড়ে গেছে, পড়ে গিয়ে কোমরে চোট পেয়েছে, তো অনেক যন্ত্রণা করছিল, ভাবছিলাম যে কি হয়েছে। তারপরে হাত দিয়ে দেখা গেল যে হাড়টা ভেঙে গেছে, ভেঙে গিয়ে এরম উঁচু হয়ে আছে। তো এখন খবর পেলাম সবে যে মায়ের হাড় ভেঙে গেছে, ভর্তি নিয়ে ওটি করতে হবে। মা হসপিটালে ভর্তি আছে, আর দিদি আছে ওখানে। আজকে এখন আর যাবো না, বিকালের দিকে যাবো আর কি মায়ের কাছে। মায়ের কাছে বিকালে যাবো, সেটাও তোমাদেরকে শেয়ার করবো। মাকে ভর্তি নিয়ে নিয়েছি। আর সকাল থেকে বৃষ্টি হয়নি, পুরো মেঘলা ওয়েদার দেখো। এবারে বৃষ্টি শুরু হবে। কালকে বৃষ্টি হয়নি সারাদিন, তো আজকে বৃষ্টি শুরু হলে আর থামবেও না। এখনও স্নান টান কিছুই হয়নি। তো রান্না হলো, দিদিও রান্না করে যেতে পারেনি। দিদির রান্না বান্না করলাম, মাছের ঝোল, লাউ শাক, আমাদের করলাম কচু শাক, এগুলো সব কেটে গুছিয়ে করতে অনেকটাই সময় লেগেছে। তো এখন এবার স্নান করব। কটা জামা কাপড় ধুয়েছিলাম, মেলা আছে, ওগুলো তুলবো, গুছিয়ে তুলে নিয়ে আর স্নানটা করবো। তো দেখো কীরকম মেঘ করেছে, আবার একটু রোদ দিচ্ছে, এরকম ব্যাপার। বিশাল পরিমাণে মেঘ করেছে, তোমাদেরকে দেখাই ব্যাক ক্যামেরায় দাঁড়াও। আর এই যে কটা জামা কাপড় কেচেছিলাম, কালকে কেচেছিলাম, শুকনো হয়নি, মেঘলা ছিল বলে। তো এগুলো তুলে নিই, নিয়ে স্নান করতে যাবো, নাহলে আবার বৃষ্টি এসে গেলে ভিজে যাবে। দেখো কীরকম মেঘ করেছে পুরো চারিদিক, খুব জোরে জোরে হাওয়াও হচ্ছে। আর ওদিকে কচু শাকটা বসিয়েছি, মেয়ে নাড়ছে, কচু শাকটা এখনো হতে বাকি আছে, স্নান করব। আর কটা বাসন আছে মাজবো।
প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছে, প্রচণ্ড। দেখো নোড় গাছের পাতাগুলো কিরকম নড়ছে। চলো, তো এখন আপাতত মায়ের যন্ত্রণা কমেছে, ইঞ্জেকশন দিয়েছে, এক্সরে করেছে, তারপরে বিকালে গেলে তোমাদেরকে শেয়ার করবো। তো চলো স্নান টান সেরে খাওয়া দাওয়া করে নিই। তো মন মেজাজ একদমই ভালো না, তো জানি না কতটা কি তোমাদেরকে শেয়ার করতে পারবো, তো সঙ্গে থাকো, যতটা পারবো শেয়ার করবো, কেমন? চলো স্নানটা করে আসি।
তো দেখো কচু শাকটা রান্না করতে করতে কতটা পরিমাণে কমে গেছে। মেয়ে রান্না করছে আর আমি গিয়ে স্নানটা করে আসবো, স্নান পুজো টুজো করে খাওয়া দাওয়া করবো। তো আজকে সব কিছুই দেরি হয়ে গেল, মায়ের এরকম বলতে পারো বিপদ। তো মাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, আমি যাইনি আজকে, দিদি গেছে, আমার হাজব্যান্ড গেছে, বড়দা গেছে, সবাই গেছে। তো কালকে আমি যাবো আর কি। তো এসে স্নান করে পুজো দিয়ে সব খাওয়া দাওয়া করছি, ভাত বেড়ে নিয়েছি। আমাদের রান্না, দিদিদের রান্না, সব রান্না আমি করে সবাইকে খেতে টেতে দেওয়া হয়ে গেছে। আর এবারে আমি দুই মেয়েকে নিয়ে খেতে বসেছি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর আজকের ভিডিওটা বেশি বাড়াবো না, তো ভালোও লাগছে না, মন মেজাজ একটু খারাপই আছে। তোমাদের কেমন লাগলো কচু রান্নাটা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা একটু প্রে করো আমার শাশুড়ি মা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। তো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।